Pudding খেতে একদমই ভালো লাগে না, এতে ডিমের গন্ধ লাগে, এইটা আমি খাই না। এই কথাটা আমার বিয়ের পর থেকে আমার জামাইয়ের মুখে আমি অনেকবার শুনেছি, কিন্তু যখন থেকে আমি তাকে পুডিং বানিয়ে খাইয়েছি তারপর থেকে সে পুডিং লাভার হয়ে গেছে। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম Mou vlog-এর নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে শেয়ার করব মজাদার সাথে পুডিংয়ের রেসিপি। কোনো ডিমের স্মেল থাকবে না, পারফেক্ট একটা পুডিং হবে। এখানে আমি মাত্র একটা ডিম নিয়েছি। অনেকে আছে বেশি ডিম খরচ করতে চাও না, ভাবো যে একটা ডিম দিয়ে কীভাবে পুডিং বানানো যায়, তাদের উদ্দেশ্যে আমি আজকে একটা ডিম দিয়ে পুডিং বানিয়ে দেখাবো। এখানে ভ্যানিলা এসেন্স নিয়েছি, সাথে এখানে দুইটা টোস্ট গুঁড়ো করে নিয়েছি। প্রথমে আমি দুধটাকে জাল করে একেবারে লাল ঘন করে নিয়েছি। আগে থেকে আমি এটাকে জাল করে রেখেছিলাম, তারপরে আর একটু কিছুক্ষণ জাল করে নিলাম। জাল করে এটাকে নামিয়ে রাখতেছি সাইডে। আর এবার যে প্যানেই আমি পুডিংটা সেট করব সেই পাত্রেই আমি এখানে চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পর এখানে চিনিটা আস্তে আস্তে কিন্তু ক্যারামেল হয়ে যাবে। জালটা কিন্তু অতিরিক্ত দেওয়া যাবে না, তাহলে পুডিংয়ের ক্যারামেলটা পুড়ে যাবে আর পুডিংয়ের টেস্টটাও নষ্ট হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। এজন্য আমি এটাকে আস্তে করে একেবারে মিডিয়াম হিটে রেখে দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ক্যারামেল তৈরি করে নিলাম। ক্যারামেলটা পাশে রেখে আমি একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। যে ডিমটা নিয়েছিলাম ডিমটা ফাটিয়ে নিয়ে খুব ভালো করে একেবারে এটাকে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেলে এর ভিতর আমি বাকি ইনগ্রিডিয়েন্টস সব কিছু অ্যাড করে দেব। যাই হোক, আমার ফাটানো হয়ে গেছে কমপ্লিট, দেখতেই পাচ্ছেন। এভাবে আপনারা এই আগে থেকেই কিন্তু ফাটিয়ে নেবেন, একবারে কিন্তু ডিমটা দুধের মধ্যে দেবেন না। তারপরে আমি এখানে দিয়ে দিলাম যে দুইটা টোস্ট গুঁড়া করে রেখেছিলাম, দুইটা টোস্ট দিয়ে দিলাম আর ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম হাফ চামচের মতো। এবার এই কয়টা উপকরণকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আমার যত ভালো করে মেশানো হবে এটা পুডিংটা কিন্তু ততটাই ভালো হবে। মেশানো হয়ে গেলে এখানে আমি দুধটা অ্যাড করে দেবো। দুধটা দিয়েও খুব ভালো করে আমি এটাকে ফেটিয়ে নেব। আমি সবসময় পুডিং বানানোর সময় চেষ্টা করি দুধটার সাথে যখন ডিমটা মেশাবো এরপরে খুব ভালো করে ফেটিয়ে নেব। আর দুধটা কিন্তু এখানে একটু হাতে আমি আর শোবে এরকম গরম আছে, একেবারে ঠান্ডা অবস্থায় কিন্তু দুধটা দেওয়া যাবে না, আর একেবারে গরম অবস্থায়ও দেওয়া যাবে না। জাস্ট আপনার হাতটা ডোবালে এখানে রাখতে পারতেছেন সেই অবস্থায় কিন্তু দুধটা দিতে হবে। যাই হোক, দুধটা দিয়ে আমি এখানে নাড়িয়ে নিয়েছি, খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার যে মোল্ডটা নিয়ে নিয়েছিলাম সেই মোল্ডের ভিতর দিয়ে দিচ্ছি এখানে হচ্ছে সেই ব্যাটারটা দিয়ে এটাকে এক ঢাকনা দিয়ে ঢেকে চুলায় আমি 30 মিনিটের জন্য এটাকে হচ্ছে বয়েল করে নেব। নিচে পানি দিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের উপর এইটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। আমার এখানে 30 মিনিটের মধ্যে একেবারে জাস্ট সুন্দরভাবে কুক হয়ে গিয়েছিল। 30 মিনিট পর এটাকে আমি নামিয়ে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এটা কিন্তু টুথপেক দিয়ে দেখলেও হবে আর না দেখলেও হবে, কোনো ব্যাপার নয়, একবারেই কিন্তু দেখাই যাচ্ছে, সাইড দিয়েও সরে আসতেছে। এ পর্যায়ে আমি এটাকে মোল্ড আউট করে নিলেই হয়ে গেল। আর মোল্ড আউট করার সময় যদি পারফেক্ট হয় খেতে কি যে কি দারুণ লাগে আর দেখতেও কি দারুণ লাগে, মাশাল্লাহ। এই তো হয়ে গেছে। তোমরা সবাই ভালো থাকবা। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।